আসসালামু আলাইকুম। আর ডিএইচএমএস স্টুডেন্ট যারা আছেন তারা অনেকেই অ্যাডমিট কার্ড যেটা ডাউনলোড করার ভর্তি পরীক্ষার এটা খুঁজে পাচ্ছেন না। তো ফোন থেকে কিভাবে ডাউনলোড করবেন এই প্রসেসটা আমি দেখায় দিচ্ছি। আর যাদের ল্যাপটপ আছে তারাও সেম সিস্টেমে কাজটা করতে পারবেন। ফোন থেকে করার জন্য সর্বপ্রথম হচ্ছে আপনার ফোনের ক্রোম ব্রাউজারে আসবেন। আসার পরবর্তীতে হচ্ছে এখান থেকে আপনারা মানে ডেস্কটপ সাইট করা থাকলে সেইভাবে করে নিতে পারবেন। এই সাইটটার মধ্যে ক্লিক করে ডেস্কটপ সাইট যদি কারো করা থাকে সেইভাবে করে নিতে পারবেন। তো আমাদেরকে এখানে শুরুতে যাইতে হবে হচ্ছে bhmec.teletalk.com, হ্যাঁ, বাংলাদেশ হোমিওপ্যাথিক শিক্ষা কাউন্সিল। তো এটা আমার ডেস্কটপ মোড করা আছে। আপনারা এখান থেকে ডেস্কটপ সাইট, এটা থেকে ডেস্কটপ সাইট করে নেবেন, অথবা ফোনের সিস্টেম থাকলে এটাও করে নিতে পারেন। তো ডেস্কটপ সাইডে আমার কাজ করতে সুবিধা হয়, এজন্য আমি এটা করছি। তো এখান থেকে আসার পরবর্তীতে আমরা শুরুর লিঙ্কে যদি একটু চাপ দেই তাহলে এখানে দেখতে পারবো যে হচ্ছে আমাদের এখানে সব কিছু আলাদা আলাদা অপশন রয়েছে। তো এখান থেকে আমরা অ্যাডমিট কার্ড অপশনের মধ্যে যাব। এখানে যাওয়ার পরবর্তীতে diploma in homeopathic medicine and surgery এটাকে সিলেক্ট করব। পরবর্তীতে ইউজার আইডি এটা আমরা এখন হচ্ছে কোথায় পাবো, তাই তো? ইউজার আইডিটা হচ্ছে আপনারা যখন হচ্ছে ফর্মটা পূরণ করেছিলেন তখনই কিন্তু এটা দিয়েছিল। যখন আপনারা ফর্ম পূরণ করেছিলেন প্রত্যেকে এই জিনিসটা সেই সময়ের মধ্যে পাওয়ার কথা, বা আপনাদের যে হচ্ছে একটা কপি ডাউনলোড করা ছিল এই জিনিসটার মধ্যে এই ধরনের তথ্যগুলো দেওয়া রয়েছে। তো আপনাদের কাছে যেটা রয়েছে এটা হচ্ছে ইউজার আর হচ্ছে পাসওয়ার্ডটা লিখতে হবে। তো আমার কাছে একটা ইউজার আইডি আছে, তো আমি সেটা টাইপ করছি। টাইপ করার পরবর্তীতে পাসওয়ার্ড এগুলো সবকিছু বসিয়ে নিচ্ছে। আপনারা এটা হচ্ছে যাদের মাধ্যমে পেমেন্ট করেছিলেন তাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারবেন, বা যে নাম্বারে আপনি সবকিছু দিয়েছেন ওই নাম্বারে হচ্ছে SMS এসেছিল। তো ওই SMS এর মধ্যে ইউজার আইডি আর পাসওয়ার্ড এই সবকিছুই দেওয়া ছিল। তো কোনটা ছোট হাতের অক্ষর কোনটা বড় হাতের অক্ষর এই জিনিসগুলো অবশ্যই ঠিকঠাকভাবে রাখতে হবে। রাখার পরবর্তীতে আপনারা এইটা দিয়ে মানে যখনই সবকিছু লেখা কমপ্লিট হয়ে গেল তখন হচ্ছে এখান থেকে লগ ইন এর চাপ দিবেন। তার পরবর্তীতে এখানে লগ ইন হবে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে সেই অনুযায়ী লগ ইন হবে। তো এখানে দেখুন, এখানে লগ ইন হওয়ার পরবর্তীতে একজন শিক্ষার্থীর যে ফাইলগুলো ছিল সম্পূর্ণটাই কিন্তু এখানে এসেছে। আসার পর এখানে পরীক্ষার ইনফরমেশন এইগুলো সবকিছু আসছে। আসার পরবর্তীতে আপনারা এখান থেকে ডাউনলোডে চাপ দিবেন। ডাউনলোডের মধ্যে চাপ দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে হচ্ছে আপনার এই ফাইলটা সম্পূর্ণরূপে ডাউনলোড হয়ে গেছে। তো ভিডিওটি থেকে আশা করছি যে প্রত্যেকে বুঝতে পেরেছেন। যদি কারো কোনো প্রকারের সমস্যা অনুভব হয় সেক্ষেত্রে Homeo Onushilon সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের বর্ষভিত্তিক ক্লাসের কার্যক্রম চলমান রয়েছে, পেইড ক্লাস। যারা যারা এখনো যুক্ত হননি তারা এগুলোতে যুক্ত হতে পারেন।